আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আরেকটা নকশি কাঁথার ডিজাইন আর্ট করব। আজকের নকশি কাঁথাটা বেবি নকশি কাঁথা ছিল। তো নকশি কাঁথাটা আমি মাঝখান থেকে আর্ট শুরু করছি। প্রথমে একটা ঢাকনার সাহায্যে ঘরটা করে নিয়েছি, এরপর এটার পাশে আমি আরও একটা লাইন করে নিয়েছি। এরপর মাঝখানের ঘরটাতে আমি সুন্দর করে একটা ফুল আর্ট করব আর সাইডটাতে পাতা অ্যাড করে দিব। আজকের এই ডিজাইনটা আমি করছি সুতি পপলিন কাপড়ের মধ্যে। এটা দুই গজ কাপড়ের একটা বেবি নকশি কাঁথা ছিল। শূন্য থেকে দুই বছর বেবি ইউজ করতে পারবে এই সাইজের নকশি কাঁথা। আর আজকে আমি যে পেনটা দিয়ে আর্ট করছি এটা হোয়াইট ডায়মন্ড পেন্সিল। অনেক আপুই জিজ্ঞেস করেন কমেন্ট করে অথবা ইনবক্সে মেসেজ দিয়ে আমি যে পেন দিয়ে আর্ট করি এগুলোর নাম কি, এই পেনগুলো কোথায় পাওয়া যাবে। এই পেনটা হোয়াইট ডায়মন্ড পেন্সিল, আপনারা এটা যে কোনো লাইব্রেরিতে পেয়ে যাবেন। এই বেবি নকশি কাঁথাটার সাথে আরও নয়টা বেবি নকশি কাঁথা রয়েছে। মোট দশটি নকশি কাঁথা আপু অর্ডার করেছে সেলাইয়ের জন্য। তো আপনারাও চাইলে এরকম সেলাই করা বেবি নকশি কাঁথাগুলো আমাদের থেকে অর্ডার করে নিতে পারেন, অথবা কেউ চাইলে সেলাই করা বড় নকশি কাঁথাও আমাদের থেকে অর্ডার করে নিয়ে যেতে পারবেন। সেলাই করা নকশি কাঁথাগুলো অর্ডারের ক্ষেত্রে অবশ্যই পঁচিশ থেকে তিরিশ দিন সময় নিয়ে অর্ডার করবেন, কারণ এগুলো যেহেতু হাতে সেলাইয়ের নকশি কাঁথা, যার জন্য সময় নিয়ে অর্ডার করতে হবে। আপু দশটা সেলাই করা বেবি নকশি কাঁথা অর্ডারের সময় বলেছে উনি কোনো রকম ডিজাইন সিলেক্ট করে দিবে না, আমি যেন আমার পছন্দ অনুযায়ী সবগুলা ডিজাইন সুন্দরভাবে করে দিই। তো যার জন্য আমি আমার মতো করে দশটা নকশি কাঁথায় এই দশটা ডিজাইন করে দিয়েছি আর দশটা আলাদা আলাদা কালার দিয়ে দিয়েছি। তো এই নকশি কাঁথাটা আমি একটু লতা পাতা টাইপসের করছি। এখানে আমি একটা সাইড থেকে লতা আর্ট করে নিচ্ছি, এরপর বাকি যে তিনটা কর্নার রয়েছে ওই তিনটা কর্নার থেকেও এরকম লতা আর্ট করে সম্পূর্ণটা আমি মিলিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই কর্নারটার আর্টটা করা শেষ হয়েছে। এরপর আমি আপনাদেরকে আরেকটা কর্নারে আর্ট করা দেখিয়ে দিচ্ছি। সবগুলো কর্নারে সেমভাবে লতা পাতা আর্ট করে দেওয়া হবে, যাতে একটার সাথে একটা মিল থাকে। ওইভাবে প্রত্যেকটা পাতা সমান করে আর্ট করছি আমি। আপনারা দেখতেই থাকুন আমি পুরো আর্টটা কিভাবে শেষ করছি।
এই পাশের আর্টটা আমার প্রায় শেষ হয়ে আসছে। বাকি যে দুইটা সাইড রয়েছে ওই দুইটা সাইডেও সেমভাবে এমন লতা পাতা টাইপসের আর্ট করা হবে। আর্টটা আমার শেষ হলে এরপর আমি আপনাদেরকে সম্পূর্ণ কাঁথার ডিজাইনটা দেখিয়ে দিব। এরকম লতা পাতা টাইপস ডিজাইন আপনারা চাইলে বড় নকশি কাঁথার জন্য অর্ডার করতে পারেন। যারা অর্ডার করতে চান আমাদের ফেসবুক পেজের ইনবক্সে ডিটেলস জানিয়ে অর্ডার করতে পারেন, অথবা আমাদের দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেও অর্ডার করতে পারেন। তো আজকের ডিজাইনটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে পেজটা ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।